আপনারা অনেক দ্রুত কিভাবে রিডিং পড়বেন আজকের ক্লাসে শিখতে পারবেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্ন কয় আলিফ টেনে পড়তে হবে, চিকন চিহ্ন কয় আলিফ টেনে পড়তে হবে এবং ইকফা গুন্না, কলকলা, ঈদগামে বা গুন্না এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া আইয়ুহাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাযিনা আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। কুনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তো কিভাবে রিডিং পড়বেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু, দেখতে পাচ্ছেন? এভাবে আপনারাও রিডিং পড়তে পারবেন। তা আমি শুধু শব্দে শব্দে রিডিং পড়িয়ে দিচ্ছি এবং নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছি, আপনারা অনেক সহজেই এইভাবেই প্র্যাকটিস করবেন, শিখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। শুধু এই ভিডিও দেখে হবে না, আবার আপনাদের আশেপাশে ছোট্ট মসজিদ বা বড় মসজিদ যেখানেই পড়াশোনা করায় মুলবিরা, সেখানে যেতে হবে। কেননা মোবাইলটা এমন জিনিস, পড়াশোনাতে মন যতটা লাগবে না, গান বাজনায় ততই মন লাগে। তো অবশ্যই বলছি আপনারা মসজিদে যেয়ে একটু চেষ্টা করবেন আর এই ভিডিওগুলো দেখার অনেক চেষ্টা করবেন, কেননা মোবাইলে সবসময় এই ভিডিওগুলো দেখাচ্ছে, গান বাজনা বেশি দেখে। তার জন্য বলছি মসজিদে যাবেন, তাহলে 1-2 ঘন্টা পড়ে আপনারা অনেক সহজে আরও শিখতে পারবেন। কওয়া, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কওয়া মিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিল কিস্তি, বিল কিস্তি, শুহাদা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। শুহাদা, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ থাকে, আর একও হামজা পড়বেন। লিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে পাতলা করাবে। লাহি, ওয়ালাউ, ওয়ালাউ, আলা, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলা আনফুসিকুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। নুন সাকিনের পাশে ফা, ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে, নুন সাকিনের পাশে এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না হলো। আনফুসিকুম, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। আউইল, এটা বানান করে পড়ছি কেননা অনেক সবাই এটা বা পড়ে, তো এখানে ওয়াও লামজের উইল এভাবে হবে। হামজা যাবার আ, ওয়াও লামজের will, a will. ওয়ালিদাইনি, যাবার পাশে ইয়া সাকিন, এখানে টান হবে না, নিচে জের থাকলে ইয়া সাকিন থাকলে টান হবে। যাবার পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টান হবে। ওয়ালিদাইনি, ওয়াল, ওয়াল আকরবিন, এখানে বি না আছে, এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এটি হচ্ছে লিনের হরফ। শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। এখানে দেখেন কলকলা পাঁচটি শব্দ, এর উপর সাকিন থাকলেই কলকলা হবে। কফ এবং ত মোটা অক্ষর ওপরে সাউন্ড যাবে, আর এই তিনটি নিচে সাউন্ড আসবে। কফের ওপরে সাকিন, এখানে কফের ওপরে সাকিন, তার জন্য ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। হামজা কফ যাবার আ ক, এভাবে আ ক আ ক এভাবে ধাক্কা মারবেন, আকরবিন। আশা করি এই বিষয়টি অনেক সহজে বুঝতে পারলেন। থামতে গেলে তিন আলিফ টেনে পড়তে হয় এবং কলকলাটি কিভাবে পড়তে হয় এই বিষয়টি অনেক সহজেই, এই সাতটি গুণার বিষয় অনেক সহজেই এখানে তুলে ধরেছি, তার জন্য আরও অনেক সহজেই বুঝতে পারছেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক সহজেই সঠিকভাবে পবিত্র কোরআন শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ইয়াকুন, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে ইয়া। এখানে দেখেন ঈদগামে বা গুন্না কি কারণ হচ্ছে, এই দেখেন ঈদগামে বা গুন্না চারটি হরফ অ মিম নুন ইয়া, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে থাকলেই হবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হামজা ইয়াজের ই, এভাবে ইয়াকুন, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। গনিয়ান, গনিয়ান আও আও ফাকিরান, এখানে রন হবে না, রং এভাবে গুন্না হবে, ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। কেন? যেরকম এখানে দেখেন নুন সাকিনের পাশে ফা আছে, তো এখানে দুই জাবারের পাশে ফা আছে। ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ দুই জের পাশে আসলে হবে। তো এখানে দেখেন দুই জাবার, এখানে দুই জাবার এবং ফা আছে, এই দেখেন দুই জাবার পাশে ফা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো। ফাকিরং এভাবে গুন্না হবে। জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু, আর এখানে লা হু হয়েছে, লা হি হয়েছে লা পাতলা করে, আর এখানে ল কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে জের, আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের উপরে যাবার, তার জন্য মোটা করে এখানে পাতলা করে। এই বিষয়টি অনেক সহজেই মনে রাখতে পারবেন, যেরকমভাবে আপনাদেরকে বুঝালাম অনেক সহজেই মনে রাখতে পারবেন। আউলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আউলা, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। বিহিমা, এখানে কফ আছে থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। বিহিমা, বিহিমা, আশা করি বুঝতে পেরেছেন। ফালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফালা। আমি একটি শব্দ দুবার তিনবার কেন পড়ছি? যদি একবার প্রথমে ভুল হয়ে গেলে দুবার বেলা ঠিক হবে, দুবারের বেলায় ঠিক না হলে তিনবারের বেলায় ঠিক হবে। যেন আপনারা এইভাবেই পড়েন এবং শুনেন, যেন পড়াগুলো মনে রাখতে পারেন, তার জন্য আমি এভাবেই ক্লাসগুলো নিচ্ছি। তাত্তাবিউল, তাত্তাবিউল, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। উল, হাওয়া, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হাওয়া আং, এখানে ইকফা না বাংলা অনেস্কার মতো, কেন? নুন সাকিনের পাশে তা, এখান দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো। তো আশা করি এই বিষয়টি অনেক সহজেই বুঝতে পারলেন।
তাদিলু, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। তা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তাদিলু ওয়া ইন, এখানে নুন সাকিনের পাশে তা, নুন সাকিনের পাশে তা, ইকফা গুন্না, তার জন্য এখানে বাংলা অনেস্কার মতো। ওয়া ইন তালু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে উঠবেন। তালু আও তু ইরদু, আও তু ইরদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে উঠবেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ফা ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন, এই দুটির উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। ফা ইন্নাল লহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে উঠবেন। কানা বিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে উঠবেন। বিমা তা'মালুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে উঠবেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা'মালুনা খবীর, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। খবীর। আশা করি আপনারা এই শব্দে শব্দে রিডিং পড়ার সাহায্যে আপনারা অনেক সহজেই পবিত্র কোরআন সঠিকভাবে পড়ে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।